আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা রেগুলার রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, তারপর আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। যারা রেগুলার রিলস ভিডিও আপলোড করার পর আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কীভাবে আপনারা রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর আপনারা চাইলে আপনাদের রিলস ভিডিওটা অনেক জায়গা থেকে আপলোড করতে পারেন। তা আমি সাপোজ এখান থেকে আপলোড করে দেখাচ্ছি, তার জন্য আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে রিলস অপশনটা আসবে। তো আমরা কী করবো, এখানে রিলস অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের গ্যালারিটা শো করবে। তো আমরা কী করবো, এখানে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর এখানে আমাদের ভিডিওটা যেখানে আছে সেখানে আমরা সিলেক্ট করে নিব। সেজন্য আমি এখানে মুভিসে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে একান্ন সেকেন্ডের এই ভিডিওটা আমি আপলোড করব, তার জন্য সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আমাদের কি করতে বলছে, অডিও চাইলে আপনারা এখানে এক্সট্রা অডিও লাগাতে পারেন। তো এখানে ট্যাক্স দিতে বলতেছে, তো এফেক্টও দিতে বলতেছে, স্টিকারও চাইলে আপনারা দিতে পারবেন। তো আমরা এখানে কিছু টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করলে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। সেজন্য আমি টেক্সটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ভিডিওটা হচ্ছে মোবাইলের চার্জ কীভাবে বেশি রাখা যায় সেটা নিয়ে। তো তার জন্য আমরা এখানে কি করব, মোবাইলের চার্জ বেশি রাখার উপায় এরকম নামে আমরা একটা এখানে টেক্সট অ্যাড করে নিব, মোবাইলের চার্জ বেশি রাখার উপায়। টেক্সটটা লেখা হয়ে গেলে আমরা কি করব, এখানে চাইলে আমাদের এই টেক্সটের কালারটা আমরা পরিবর্তন করতে পারবো। তার জন্য আমরা এখানে এই কালারের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা চাইলে সেই কালারটা এখানে ব্যবহার করতে পারবেন। আমি সাপোজ এখানে এটা ইউজ করব, তার জন্য আমি সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডান বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই এই টেক্সটটা আমরা যেখানে এই টেক্সটটা আমরা চাইলে আমাদের যেখানে মন চায় সেখানে লাগাতে পারবো। তো আমি টেক্সটটা উপরে তুলে দিব, কারণ স্ক্রিনে আমি কি দেখাচ্ছি সেটা সবাই দেখার জন্য আমরা টেক্সটটা উপরে তুলে দিব। টেক্সট লাগালে হয় কি, মানুষের আকর্ষণটা আগের থেকে অনেক গুণ বেড়ে যায়। তো আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা চাইলে এখানে ইফেক্টও ব্যবহার করতে পারবেন। ইফেক্টও ব্যবহার করলে আলাদা কতগুলো রিচ পাওয়া যায়। তো আমি সাপোজ এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে চাইলে একটা টাইটেল দিব, ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা টাইটেল দিব। তারপর এখানে কতগুলো হ্যাশট্যাগ ইউজ করব। তো আমি কতগুলো হ্যাশট্যাগ কপি করে রাখছি, আপনাদের সময় যাতে বেশি না যায় সেজন্য আমি কতগুলো হ্যাশট্যাগ এখানে কপি করে রাখছি। তো হ্যাশট্যাগুলো আমি ফেস করব। ফেস করার পর হ্যাশট্যাগুলো কি আপনারা এখানে ভালো করে দেখেন। আগে আপনাদের পেজের নামটা এখানে দিবেন। তারপর এখানে কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ আছে, reels challenge, reels F Y P, reels trending, reels Facebook, reels viral F B, এভাবে আপনারা কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করবেন। তার পাশাপাশি আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী কতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন। একটা নতুন ইউজারের জন্য রিলস ভিডিও ভাইরাল করতে আপনাদের হ্যাশট্যাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি সঠিক নিয়মে হ্যাশট্যাগ ইউজ করতে না পারেন তাহলে আপনার ভিডিওটা কখনো ভাইরাল হবে না। হ্যাশট্যাগ আর এখানে টাইটেল লেখা হয়ে গেলে আমরা কি করবো, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর আপনারা কী করবেন, এখানে শেয়ার টু your story এটা অন আছে কিনা সেটা চেক করে নেবেন। এটা যদি অফ থাকে তাহলে এটা অবশ্যই অন করে দিবেন। এটা যদি অন করা থাকে এক্সট্রা কতগুলো আপনারা রিচ পাবেন। তারপর কী করবেন, এদিকে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে সি মোর সেটিংস নামে যে একটা অপশান আছে, এই সি মোর সেটিংস অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। এই সি মোর সেটিংস অপশানটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে অ্যাড টপিক্স নামে যে একটা অপশান আছে, অ্যাড টপিক্স অপশানটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা ক্যাটাগরি আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো আমাদের ভিডিওর ট্যাগ ক্যাটাগরি, সেজন্য আমরা কী করবো, এখানে কনজিউমার ট্যাগ এটা সিলেক্ট করে নেব। তারপর আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর এখানে শেয়ার now click করলেই আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। এবার সঠিক নিয়মে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।